আসলে বিআরটি এর ভেতরে অফিসিয়াল কাজে ভিডিও রেকর্ড করা ঠিক না। অ্যান্ড শুনছি যে দুর্নীতি থেকে অনেকটাই মুক্ত এখন। চলেন দেখি কতটুকু মুক্ত হয়েছে। আজকে রোদ উঠছে প্রচন্ড পরিমাণ, মানে এমনই রোদ উঠছে যে আমি নর্মালি সানগ্লাস পরি না, বাট আজকে আমার সানগ্লাস নিয়ে বের হইতে হয়েছে। আর এখন আমি ফোন দিব হচ্ছে একটু শুভ ভাইকে, কারণ হচ্ছে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বের হয়েছি আমি, বাট খাওয়া দাওয়া করি নাই। টুকটাক ব্রেকফাস্ট যা আমার কাছে ছিল ওগুলো আমি সকালেই খেয়ে ফেলছি। আর দেখি শুভ ভাইকে ফোন দিয়ে বলি, উনি যদি খাওয়া দাওয়া এখনো না করে থাকে তাহলে একসাথে খাবো। তিনটা সোয়া তিনটার মতো বাজে, আর আমার সাথে বাইক নাই, বাইক পাবো একটু পরে। চলেন হাঁটা ধরি এখন আগে। একটু বাইক ছাড়া চলাফেরার অভ্যাস করতেছি, কারণ হচ্ছে মা বলছে আমাকে যে ই কইরো না, মানে অনেকক্ষণ টেবিলে বসে থাকি না, এই জন্য মা আমারে বলছে যে তুমি এরকম টেবিলে বসে থাকো না, মাঝে মধ্যে একটু হাঁটাহাঁটি কইরো। এই জন্য এখন বাইক ছাড়া মাঝে মধ্যে একটু হাঁটাহাঁটির অভ্যাস করার ট্রাই করতেছি। মোটামুটি ভিটামিন ডিতে পরিপূর্ণ একটা রাস্তা দিয়ে হেঁটে আসলাম। আকাশ থেকে অনেক অনেক ভিটামিন ডি নামতেছে। এমন পরিমাণ ভিটামিন ডি খাইছি যে শরীর থেকে আবার ওই যে এইচ টু ও বের হয়ে যেতেছে। বাবারে বাবা, রোদের যে তাপ, হাঁটলে তো বাতাস কম লাগে, রোদের তাপ পুরা বুঝায় দেয়। মোটরসাইকেলে তো বাতাস আর বাতাস, রোদের তাপ বোঝা যায় না। আর ওই যে আজকেও পিছনে আগুন লাগাইছি, ওরকম রোদের চাপে আজকেও চোখে সানগ্লাস লাগাইছি। ভাই খাওয়া দাওয়া তো করেন নাই?
না।
বেশ চলেন একসাথে খাই আজকে। ডিম দুইটাই লাগবো ভাই, ডিম দুইটা আর কাউরে দিয়েন না, প্রচুর ডিম খাইতে হবে আমাদের। ডিম খাবো, ভাজি খাবো, ভর্তা খাবো, আর খাবো মাছ। এই পর্যন্ত যে ভিডিওটা দেখলেন এটা হলো গতকালকের ভিডিও। এখন হলো সকাল নয়টা তেতাল্লিশ আর আমি এমটি ফিফটিন নিয়ে বের হয়েছি। রাতে আমি চলে আসছিলাম উত্তরাতে, অ্যান্ড কালকে রাত কালকে রাত পর্যন্ত যেই ঘটনাগুলো ঘটছে ওগুলো একটু আপনাদেরকে বলি। খাওয়া দাওয়া শেষ করছি যখন, তারপরে আমরা একটু আড্ডা টাড্ডা দিছি, খুব অল্প কিছুক্ষণ, পনেরো মিনিট। এরপরে আমি একটা থাই সিবিআর পাইছিলাম, যেটার ভিডিও আমি সামনে শেয়ার করব। অ্যান্ড থাই সিবিআরের একটা ভিডিও শ্যুট করছি, অ্যান্ড ওই ফুল ভিডিওটাতে কোনো সাউন্ড আসে নাই আমার এই মিডিয়া মোড থেকে। অ্যান্ড আমি পুরাই হতাশ যে কি কিনলাম এটা, মানে <laughs> বন বানাইছো মামা, সেই হয়েছে, ওই অবস্থা হয়ে গেল আমার। অ্যান্ড তারপরে হচ্ছে ওইটা না হওয়ার পরে দেন আমি চেক টেক করে দেখলাম যে হ্যাঁ কোনো একটা ঝামেলা হইতে পারে হয়তো, আবার রিকানেক্ট করে দেন একটা কারিজমার ভিডিও করলাম, অ্যান্ড then সেটারও একই অবস্থা। তারপরে যাই হোক আমরা একটা প্রবলেম আইডেন্টি আইডেন্টিফাই করতে পারছি, অ্যান্ড প্রবলেমটা ছিল এরকম যে হয়তো বা আমাদের ব্যাটারিতে সমস্যা, কারণ ব্যাটারিটা আমি ফুলা পাইছি, ওগুলো আমি রেকর্ড করি নাই, খুব টেনশনে ছিলাম এই কারণে। অ্যান্ড পরে আমি ব্যাটারি কালেক্ট করার জন্য খুঁজতেছি, অ্যান্ড আমার তো Hero nine nine ten eleven একই ব্যাটারি, অ্যান্ড কোথাও আমি ব্যাটারি পাচ্ছিলাম না। তারপরে ভাই ব্রাদারদেরকে বললাম, অ্যান্ড ভাই ব্রাদারদের পাওয়ারে একটা দুইটা করতে করতে তিনটা ব্যাটারি আমি পেয়ে গেলাম। তিনটা ব্যাটারি আমার ব্যাগে আছে, মানে একটা আমি ক্যামেরা ইউজ করতেছি আর দুইটা আমার ব্যাগে আছে।
এই ব্যাটারি ম্যানেজ করে টোরে দেন রাতে বাসায় আসছি সাড়ে এগারোটা বারোটার দিকে পাঠাওয়ে। অ্যান্ড পাঠাওয়ে যে ভাই ছিল উনিও আমার সাবস্ক্রাইবার ছিল, আমাকে বলতেছিল ভাই আপনি চালান, এরকম ব্যাপারটা। <laughs> যাই হোক, এই জিনিসগুলো আমার আসলে অনেক মজা লাগে। পাঠাওয়ে আমি এই যাবৎ লাস্ট দুই বছরে যতবারই উঠতে গেছি ততবারই বাইক ছেড়ে দিয়ে বলে ভাই আপনি চালান। যদি আমি চালাই না, একবার চালাইছিলাম একটা জিক্সার এস এফ, বাট আমি চালাই না অন্য কারো বাইক, কারণ হঠাৎ করে রোডের উপরে একজনের বাইক দেখা গেছে, ওইটার ব্রেকিং, ওইটার কন্ট্রোলিং অ্যান্ড ব্যালেন্স আমি জানি না, উল্টাপাল্টা হইতেই পারে। যাক, তারপরে হচ্ছে কালকে আমার আবার এর মধ্যে কথা হয়েছে যে এই বাইকটার নাম্বার হয়ে যাবে। একবার তো শুনছিলাম যে নিতে হবে না, কিন্তু এখন নাকি সব বাইকই নেওয়া লাগে। বললো যে দশটার মধ্যে BRTA থাকার জন্য। তাই আজকে উত্তরা বাসায় এসে দেন বাইকটাকে নিয়ে সকাল সকাল বের হয়ে গেছি। এখন দেখি যদি আজকে চেকিংটা হয়ে যায়, মানে বাইকটা শো করা হয়ে যায়, তাহলে হয়তো আজকে সন্ধ্যার মধ্যে নাম্বারটা হাতে পেয়ে যাব, বা এমনও হইতে পারে আজকে না পাইলেও কালকে পাবো। নাম্বার পাওয়ার একটা পসিবিলিটি আছে বলে আমার মনে হইতেছে। অ্যান্ড এয়ারপোর্টে প্রচণ্ড পরিমাণ জ্যাম ছিল, এই জন্য এই পর্যন্ত আসতে একটু প্রবলেম হয়েছে, আমার একটু দেরি হয়ে গেছে। তা নাহলে এতক্ষণের মধ্যে আমি BRTA থাকতাম। এয়ারপোর্টে প্রায় আধা ঘন্টার মতো বা পনেরো বিশ মিনিটের মতো আমার দেরি হয়ে গেছে। নয়টা ছেচল্লিশ অলরেডি বাজে, খুব একটা সময় নাই। আমি এদিক দিয়ে ঘুরে ভিতরে দিয়ে ভাসানটেক দিয়ে ঢুকে যাবো একদম BRTA। আর আজকে আমার কেন যেন ভয় লাগতেছে না পুলিশের, মানে <laughs> BRTA যাইতেছি তো মনে হইতেছে যে আমি তো বাইক দেখাইতেই যাইতেছি, এখানে তো ভয়ের কিছু নাই, বাইক তো দেখাইতে যাইতেই হবে। পেছনের গাড়িটা কি শুরু করছে, পিপ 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 পিপ, মানে ও মনে হয় একাই রোডে ভিআইপি চলে আসছে। যাক, যেটা বলতেছিলাম, নাম্বার প্লেট খুব জরুরি একটা জিনিস। নাম্বার প্লেট না আর কি, নাম্বার রেজিস্ট্রেশন নাম্বারটা খুব জরুরি একটা জিনিস। এখন ওইটা হয়ে গেলেই হয়। আর আমি এখনো পর্যন্ত জানি না যে আমার ক্যামেরা কি ঠিক মতো সাউন্ড নিচ্ছে কিনা। যদি সাউন্ড না নেয় তাহলে মনটা আমার পুরাই ভেঙে যাবে, কারণ কালকে হচ্ছে দুইটা ভিডিও আমার পুরা মিস গেছে, দুই দিন আমি পিছায় গেছি এমনিতেই। এখন যদি আজকেরটাও মিস যায় তাহলে ক্যামেরা কিনতে হবে। মিডিয়া মোড নষ্ট, ক্যামেরা নষ্ট, না কি নষ্ট, এখন তো নাকি মাইক নষ্ট, বোঝাই মুশকিল হয়ে গেছে। এর মধ্যে যদি আবার এরকম জ্যাম পড়ে তাহলে মন মেজাজটা কেমন লাগে বলেন। ও মা, আচ্ছা চলেন দেখি কতটুকু সময়ে কই যেতে পারি। এরকম জ্যাম পড়লে একদম মানে মনটা একদম ভেঙে যেতেছে এই জ্যামটা দেখা। ওই পাশের জ্যাম দেখা তো আরো মন ভেঙে যেতেছে, কোন দিক দিয়ে কিভাবে যাব বুঝতেছি না। কি একটা অবস্থা দেখেন, দুনিয়ার সব জ্যাম মনে হয় ওই রোডটাতেই লাগছে যেটা দিয়ে আমার যাওয়া দরকার। এখন এদিক দিয়ে আসছি কালশির ওই যে যে ফ্লাইওভারটা, ওভারপাসটা, ওইটা পার হয়ে বাম দিক দিয়ে কি যেন কি প্যারিস রোড না কি বলে, ওই দিক দিয়ে দেখি, ওই দিক দিয়ে যাওয়ার ট্রাই করি। অলরেডি আর দশ মিনিট সময় মনে হয় বাকি আছে। হ্যাঁ, নয়টা পঞ্চাশ বাজে অলরেডি, নয়টা পঞ্চাশ, দশ মিনিট সময় বাকি আছে।
বুঝতেছি না আজকে বাইক চেক করাইতে পারবো কিনা। ওই ভাই বলছে দশটার সময় যাইতে ক্রিসেন্ট থেকে। এখন আমি যদি বেশি দেরি করে ফেলি অ্যান্ড ওনার যদি অন্যান্য কাজ শেষ হয়ে যায় তাহলে তো আজকেও আমার নাম্বার হবে না। আরে ভাই, এত জ্যাম যে সকালে লাগে এটা তো আমি জানি না। আমি তো নর্মালি বিকেলে বেরোই, বিকেলে তো টোটালি জ্যাম থাকে না এরকম, মানে এই যে এরকম ফাঁকা থাকে এই রাস্তার মতো। কি শান্তিতে যাই, কি শান্তিতে আসি। সকালবেলা মানুষজন যে এত ভিড় ভাট্টা করে, আরে ভাই এত লোকের এত কাজ সকালে থাকে জানতামই না। আচ্ছা চলেন দেখি কি অবস্থা, কি হয় রে ভাই, ভাল লাগতেছে না। এদিকের রাস্তা যে ফাঁকা, মনে হইতেছে পৌঁছায় যেতে পারবো ইনশাআল্লাহ। ভাই কই যে ঢুকছি নিজেও চিনতেছি না, মনে হইতেছে ওই যে সিনেমা টিনেমায় দেখায় না যে কিডন্যাপ করে নিয়ে আসছে, জাংখা হুয়া তাবেলা জাংখায়ালা তাবেলা সুনসুনা কি গল্লি। আরে এখানে একটা লোহা, আরে এরা উঠে একবার আসছিলাম অনেক আগে, ভিডিও করছিলাম, এরকম মনে হইতেছে। দেখেন অবস্থাটা, নিচে দিয়ে পানি যেতেছে, উপরে দিয়ে লোহার ব্রিজ, জাংখায়ালা তাবেলা সুনসুনাতি গল্লি। এটা কেমন গল্লি? এদিক দিয়ে কই কই দিয়ে যেন এর আগে একবার বেরিয়েছিলাম, এরকম তাড়াহুড়া পড়ছিল, তখনই এই গলি দিয়ে আসছিলাম, অচেনা গলি দিয়ে ঢুকে গেছিলাম। হ্যাঁ আরেকদিন এদিক দিয়ে রাতে এসে আমি হারায় গেছিলাম, এরকমটা আমার মনে হইতেছে। এখন কোন দিক দিয়ে যাব, কই আসলাম, কি করব? আচ্ছা এদিক দিয়ে বেরোই, দেখি কিছু তো একটা হবে। এই কিভাবে কিভাবে যেন চলে আসছি। রোডটা কিন্তু ভালো, আমি অলরেডি মনে হয় তেরো নম্বরে ঢুকে গেছি। অ্যান্ড সামনে দিয়ে ডান দিয়ে গেলে রোডটা, রোডের ওই পারে হচ্ছে BRTA মেবি, এরকমটাই মনে হইতেছে। যাক অল্প সময়ের মধ্যে আসছি। এখন ক্যামেরা সাউন্ড রেকর্ড নিলেই হয়, তা না হলে এতক্ষণ যা বলছি সব সনসনাতি হয়ে গেলি, একদম মানে জাংখা এলা তাবেলা অবস্থা হবে। হা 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 হা, দুঃখে হাসি আসতেছে, হা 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 হা। ক্যামেরা রেকর্ড বন্ধ হইতেছে না আমার সুইচে, হ্যাং করলো। রেকর্ড অবস্থায় কি হ্যাং হয় আসলে? ধুর, এ কি হইতেছে এগুলো আমার সাথে? নতুন ব্যাটারি না পাওয়াতে পুরানো ব্যাটারি কিনছি তো, এই ব্যাটারিও মনে হয় ঝামেলা করতেছে। যে এক দু একবার চার্জ দিলে হয়তো ঠিক হবে। ক্যামেরা রেকর্ড অফ হইতেছিল না, পাওয়ার অফ হইতেছিল না, কি একটা অবস্থা দেখতেছি, খালি ডিসপ্লে লাফাইতেছে, রেড লাইটটা জ্বলতেছে নিপতেছে, এরকম হয়েছিল। যাক এখন মনে হয় ঠিক আছে। আচ্ছা কাছাকাছি চলে আসছি, আমি জানি না কতটুকু কি রেকর্ড হয়েছে, আমি খুব ফাপড়ে আছি, আপনারা তো বুঝতে পারতেছেন মনে হয়। গোপ্রো নাইনের ব্যাটারি যদি কেউ ম্যানেজ করে দিতে পারেন দিয়েন তো ভাই, আমি খুবই ফাপড়ে আছি, খুবই, মানে আপনাদের সাথে যোগাযোগ নষ্ট হয়ে যাওয়ার মতো একটা অবস্থার মধ্যে পড়ে গেছি আমি। দশটা একের সময় ঢুকে যেতে পারছি, যাক ভাল লাগতেছে যে ঢুকে যাইতে পারছি। অ্যান্ড এইখানে মোটরসাইকেল রাখাটা হচ্ছে একটা বিশাল ঝামেলার ব্যাপার, আর মোটরসাইকেল যে চেক কোন জায়গায় করে এগুলো আমি জানি না। জাস্ট জাস্ট ওই ভাইটার একটা ফোন দিব এখন, অ্যান্ড তারপরে দেখি বাকবাকি খবর টবর নিয়ে। আসলে বিআরটি এর ভেতরে অফিসিয়াল কাজে ভিডিও রেকর্ড করা ঠিক না, অ্যান্ড শুনছি যে দুর্নীতি থেকে অনেকটাই মুক্ত এখন। চলেন দেখি কতটুকু মুক্ত হয়েছে। আগে বাইকটা রাখার ব্যবস্থা করি, অ্যান্ড then ওই ভাইরে ফোন দিই, দেখি কই আছে সে।
কাজটা হলো দশ মিনিট। এখানে একটা সাইন টাইন কি কি দিয়ে দাগ টাগ দিয়ে দিচ্ছে, অ্যান্ড এটার এখন একটা ফটোকপি করতে। আচ্ছা, বাইকে যে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে কিনছি, যে যে না বিশ্বাস করেন দেখে নেন। অ্যান্ড যেটা বলতেছিলাম, এখন হচ্ছে ফটোকপি করে এটা একটা কপি দিয়ে যেতে হবে। অ্যান্ড আশা ভরসা দিচ্ছে যে সন্ধ্যার মধ্যে আমি নাম্বার পেয়ে যাব। এই কি সেই ফটোকপির মেশিন? ফটোকপি কে করে ভাই? মেশিন পাওয়া গেছে একটা, কিন্তু ফটোকপি করার লোক পাওয়া যায় না। এখন দেখতে হবে যে মেশিনে কি পাওয়ার দেওয়া আছে। পাওয়ার তো দেওয়া আছে মনে হইতেছে, কিন্তু লোক তো নাই। কি একটা অদ্ভুত ব্যাপার, ফুল ভিডিওটা সুন্দর সাউন্ড রেকর্ড হয়েছে, আর এখানে এসে ফাইনাল লাস্ট যে ফুটেজটা নিচ্ছিলাম এখানে সাউন্ড রেকর্ড হয় নাই। সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে দেখা হয়েছিল, অনেকের সাথেই দেখা হয়েছিল, সবার সাথে আলাপ টালাপ শেষ করে আপনাদের দেখাচ্ছিলাম যে ওই যে সামনে ওইখানেই হচ্ছে বাইকগুলা চেক করতেছে, জাস্ট চ্যাসি নাম্বারটা চেক করে এতটুকুই, অ্যান্ড then তারপরে শেষ, মানে একবার লাইনে ঢুকে দেন বের হয়ে গেলেই হয়। অ্যান্ড যারা চেক করতেছে তাদের খুব কষ্ট হইতেছে, বোঝা যেতেছে যে আগে তো এত চেক টেক করতে হইতো না, বাট এখন সব বাইক চেক করতে হইতেছে। অ্যান্ড ঘুষ টুসের কোনো কারবার দালাল টালালও দেখি নাই। এই শেষ করে এই যে রওনা হয়ে গেলাম বাসার দিকে, অ্যান্ড এরপরে সরাসরি বাসায়। তারপরে এখন অপেক্ষা করতেছি নাম্বারের জন্য, দেখি এরপরে কি হয়। যেটা হয় ভিডিও লাস্টে তো অবশ্যই আপনাদেরকে জানাবো।
একটা জিনিস খেয়াল করবেন, যেই দিন মানুষ যেই জিনিসটার এক্সপেকটেশন বেশি রাখে, মনে করে যে এই জিনিসটা আজকে সে পাইলে সে খুব খুশি হবে, অ্যান্ড ওই দিন ওই জিনিসটা সে পায় না। ঠিক এমন একটা জিনিসই আজকে আমার সাথে হয়েছে। আজকে সন্ধ্যার মধ্যে বা বিকেলের পরে BRTA বন্ধ হওয়ার পরে কাগজটা আমার হাতে পাওয়ার কথা ছিল, নাম্বার প্লেটের যে নাম্বার রেজিস্ট্রেশনের পেপারটা, বাট মজার ব্যাপার হচ্ছে কাগজটা আমি পাই নাই। দুঃখের ব্যাপার, তারপরেও মজার ব্যাপার বলতেছি। অ্যান্ড আশা রাখি কালকে হয়ে যাবে, যেহেতু আজকে আমরা ইন্সপেকশন বা এটারে কি বলে সার্ভে বা মানে চেক আপ যেটা চেক যেটা করার ওইটা যেহেতু করে ফেলছে যে হ্যাঁ আমার বাইক ঠিক আছে, ইঞ্জিন নাম্বার চেসিস নাম্বার ঠিক আছে, সেহেতু আশা রাখা যায় যে কালকে নাগাদ নাম্বারটা হয়ে যাবে। অ্যান্ড হইলে আমি খুশি। আর এই তো এখন মোটামুটি রাত অনেক বাজে, প্রায় পৌনে বারোটার মতো। বাসায় আসলাম অ্যান্ড ওয়েট করতেছিলাম যে নাম্বার প্লেটটা আসলে নতুন নাম্বারটা আপনাদেরকে দেখাবো। যদিও ফার্স্টে আমার ইচ্ছা ছিল হচ্ছে যে নাম্বারটা নিব স্পেশাল, কিন্তু এবার স্পেশাল নাম্বার পাচ্ছি না, এই ব্যাপারটাও ধরে রাখেন। মোটামুটি না পাওয়ার সম্ভাবনাই খুব বেশি, কারণ যা নাম্বার পাবো তাই, ভাগ্যে যেটা আসবে ওইটাই। তাহলে আর কি, আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিই। সামনে কালকে যদি নাম্বার পাই কালকে দেখাবো না। অ্যান্ড হোপ রাখতেছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি এই ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা তো জানাবো যে আমরা কে কোথা থেকে ভিডিও দেখছি, অ্যান্ড ইনশাআল্লাহ আমরা সবাই করতে থাকবো। Cheers, chill bro.
Check the mic and make sure it sound right, boy.